হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, উনি কি মুসলমান ছিলেন?
চাচা আবু তালেব মুসলমান ছিলেন?
মুসলমান ছিলেন না।
মুসলমান ছিলেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওনার যখন অন্তিম সাকরাত চলে আসলো, মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও চাচা, চাচা গো, চাচা গো, চাচা গো, শোনেন, আপনি আমার এত খেদমত করেছেন, আমাকে পাহারা দিয়ে রেখেছেন, কাফের বেঈমানরা কোনোভাবে যেন আমার উপর অত্যাচার না করতে পারে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওনার যখন চলে আসলো, আল্লাহর বললেন, ও চাচা, চাচা গো, শোনেন, আপনি আমার এত খেদমত করেছেন, আমাকে পাহারা দিয়ে রেখেছেন, যেন আমার উপর অত্যাচার না করতে পারে।
ও চাচা, আমি আপনাকে শেষবারের জন্য বললাম, চাচা আপনি যদি তাওহীদের কালেমাটুকু গ্রহণ করেন, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেন, ও চাচা, সবার আগে আমি আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
আমি আপনাকে শেষবারের জন্য বললাম, চাচা, আপনি যদি তাওহীদের কালেমাটুকু গ্রহণ করেন, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেন। ও চাচা, সবার আগে আমি আপনাকে ময়দানে
বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু আবু তালেব তার তকদির ভালো না, কি ভালো না?
আমার ভাইরা, আবু তালেব কি ভালো না, আহারে, চাচা ঈমান গ্রহণ করে নাই, এমনি ইন্তেকাল করেছে, এমনি মৃত্যুবরণ করেছে।
আহারে চাচা ঈমান গ্রহণ করে নাই, এমনি ইন্তেকাল করেছে, এমনি মৃত্যুবরণ করেছে। নবীজির মন খারাপ।
মন খারাপ।
যেই চাচা সুখে দুঃখে নবীজির পাশে থাকতেন, নবীজির খোঁজ খবর নিতেন, যেই চাচা নবীজি না আসলে নিজের খাবার পর্যন্ত খাইতেন না, আমার ভাইয়েরা, ওই চাচা যখন ইন্তেকাল করলেন, আমার নবীজির মন খারাপ, আমার নবীজির মন খারাপ, মন খারাপ করে জায়গায় জায়গায় বসে থাকে।
যেই চাচা সুখে দুঃখে নবীজির পাশে থাকতেন, নবীজির খোঁজ খবর নিতেন। যেই চাচা নবীজি না আসলে নিজের খাবার খাইতেন না, আমার ভাইয়েরা, চাচা যখন ইন্তেকাল করলেন, আমার খারাপ, আমার নবীজি খারাপ, মন খারাপ করে জায়গায় জায়গায় বসে থাকে।
আমার ভাইয়েরা, নবীজির চাচি আম্মা যখন এই ব্যাপারটা দেখলেন, নবীজি চুপচাপ বসে থাকেন, খাবার দাবার ঠিক মতো খায় না।
আমার ভাইয়েরা, মা যখন এই ব্যাপারটা দেখলেন, নবীজি থাকেন, খাবার দাবার মতো খায় না।
চাচার ইন্তেকালে নবীজি এতটা ব্যথিত হয়েছেন, ব্যথিত হতেন না যদি চাচা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিতেন, তাওহীদের কালেমা পড়তেন, তাহলে নবীজি এত টেনশন করতেন না।
হয়েছেন, হতেন না চাচা ইসলামের আশ্রয় নিতেন, তাওহীদের কালেমা পড়তেন, তাহলে নবীজি এত টেনশন করতেন না।
নবী তো জানেন, তাওহীদের কালেমা ছাড়া যদি, মুসলমান ছাড়া যদি কবরে যায়, তাহলে তার কোনো উপায় থাকবে?
নবী তো জানেন, তাওহীদের কালেমা ছাড়া যদি, তাহলে তার থাকবে, আমার ভাইয়েরা উপায় থাকবে না।
আমার ভাইয়েরা, কোনো উপায় থাকবে না। এই জন্য আল্লাহ প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার জন্য চিন্তায় বসে বসে চিন্তা যখন করেন, নবীজির চাচি আম্মা এই ব্যাপারটা অবলোকন করতে পেরে বললেন, ও ভাতিজা, বুঝতে পেরেছি চাচার ইন্তেকালে তোমার মনটা খারাপ হয়েছে।
এই জন্য আল্লাহর প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার জন্য চিন্তায় বসে বসে চিন্তা যখন করেন, মা এই ব্যাপারটা অবলোকন করতে পেরে বললেন, ও ভাতিজা, বুঝতে পেরেছি খারাপ হয়েছে।
নবীজি বলে, ও চাচি আম্মা, চাচার ইন্তেকালে মন খারাপ করি নাই, চাচা যদি তাওহীদের কালেমা গ্রহণ করে মাটির বিছানায় শুইতে পারত, তাহলে চাচার কবরটা জান্নাতের টুকরা হয়ে যেত।
বলে, ও খারাপ করি নাই, চাচা যদি কালেমা গ্রহণ করে বিছানায় শুইতে পারত, তাহলে চাচার কবরটা জান্নাতের হয়ে যেত।
চাচি গো, চাচা যে উপকার করেছে, আমি তো এই উপকারের কথা বলতে পারি না।
চাচি গো, চাচা যে উপকার করেছে, আমি তো এই উপকারের কথা বলতে পারি না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, চাচি আম্মা বললেন, ও মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি চাও তাহলে আমি তাওহীদের কালেমা পড়ে তোমার হাতে হাত রেখে মুসলমান হতে চাই, তুমি কি বলো?
আমার ভাইরা, আমার বন্ধুরা, চাচি আম্মা বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি চাও তাহলে আমি তাওহীদের কালেমা পড়ে তোমার হাতে হাত রেখে মুসলমান হতে চাই,
আমার নবীজি এতটা খুশি হয়ে গেলেন, বললেন চাচি আম্মা আপনি কি, এই তুমি গিয়ে বসো। আমার নবী বললেন চাচি আম্মা আপনি কি তাওহীদের কালেমা পড়বেন? বলে হ্যাঁ, আমি তাওহীদের কালেমা পড়ব। আমার ভাইরা, আবু তালেবের স্ত্রী তাওহীদের কালেমা পড়ে নবীজির হাতে হাত রেখে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এক ঘরে কাহিনী হয়ে গেল কয়টা? কয়টা? দুইটা। চাচা চাচা ঈমান না নিয়ে মরে গেলেন, আর চাচি আম্মা।